নমস্কার চাষি বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সামনে একটা দারুণ নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা আপনারা প্রত্যেকে মন দিয়ে শুনবেন, লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা যে আপনাদের সামনে আমি রেখেছি সেটার সম্পূর্ণ তথ্য এবং জানকারি আপনার কাছে পৌঁছবে এবং সেখান দিয়ে আমি শিওর 100% রেজাল্ট কিংবা আপনি উপকার পাবেন। তো পারলে চেষ্টা করবেন হেডফোন ইউজ করে শোনার, তাহলে আরো কিন্তু ভালো হবে। তো নাও ফ্রেন্ডস, আজকের যে ভিডিওটা আমি দিতে চলেছি, এই ভিডিওটা দেওয়ার আগে আমি একটা কথা বলতে চাই। আপনারা যারা চাষি বন্ধুরা আছেন তাদের জন্য করে বলবো, CHA AQUAbiotech, এই CHA Aqua বায়োটেকের হাত ধরে আপনারা যে সমস্ত মেডিসিন ইউজ করেন সম্পূর্ণ কিন্তু অর্গানিক। এর উপর কিন্তু আমি আগে একটা ভিডিও দিয়েছি, সেটা আপনারা অবশ্যই করে দেখে নিতে পারবেন। তো এই সমস্ত অর্গানিক প্রোডাক্টের মধ্যে দিয়ে আমি আজকের একটা ছোট্ট একটা প্রোডাক্ট নিয়ে আজকের আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি ফ্রেন্ডস। তো সেই প্রোডাক্টটা নাম আমি বলবো এবং সেটা দেখাবো। তো চলুন প্রোডাক্টের সঙ্গে আগে পরিচয় আমরা হই। সেই প্রোডাক্টের নামটা কি? প্রোডাক্টের নাম হচ্ছে কি all out. All out আমি একটু জাস্ট আপনাদেরকে দেখাই প্রোডাক্টটা all out. তো চলুন নেক্সট একদম ভিডিও শেষে আবার একবার দেখব। তো আজকের এই প্রোডাক্টটা নিয়ে কেন এলাম এটা আপনাদের সামনে একটু প্রথমে বলে নিই। কারণ আমরা প্রত্যেকেই জানি যে আজকে এমন একটা সময় দাঁড়িয়ে আছি আমরা, যেই সময়টা কি গরম এবং শীত দুটোর মাঝামাঝি একটা সময় দাঁড়িয়ে আছে। কোনোদিন গরম, কোনোদিন ঠান্ডা, আবার এইরকম টানাপোড়েনে কিন্তু সময়টা যাচ্ছে। ঠিক এই সময়টা যেতে যেতে আর বেশ কিছুদিনের মধ্যেই দেখবেন গরমের ভাবটা কমে গিয়ে শীতল ভাবটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু চলে এসেছে। এই শীতল ভাব হওয়ার সাথে সাথে যে সমস্ত চাষি বন্ধুরা আছেন তারা একটা জিনিস পর্যালোচনা করবেন যে দেখবেন আপনার পয়েন্টের মাছের সমস্যা কিন্তু অনেক বেশি হচ্ছে। তার কিছু কারণ এবং সেই সম্পর্কিত কিছু বিষয় আজকের আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো ফ্রেন্ডস, অবশ্যই করে যারা ভিডিওটা দেখছেন লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে বেশি সংখ্যক চাষি ভাইয়ের কাছে পৌঁছয়, তারাও যেন এই ইনফরমেশনটা পেতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের all out প্রোডাক্টটা। এটি মাছ এবং চিংড়ি উভয়ের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা যায় ফ্রেন্ডস।
মাছ এবং চিংড়ি জাতীয় মাছ সমস্ত মানে উভয়ের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা যায়। তো আজকের আমি আলোচনা করব মাছের উপর। মাছের উপর আমরা আলোচনা করব যে এই প্রোডাক্টটা আমাদের কি কি বেনিফিট দেয়। তো এটা নিয়ে কথা বলতে গিয়ে আমি সর্বপ্রথম বলবো যে আমরা মাছ বলতে আমরা আইএমসি মাছ এবং ইএমসি মাছ, এই দুটো মাছ কিন্তু আমরা লক্ষ্য নজর করতে পারি। তাহলে আজকের আমি আপনাদের সামনে তুলে ধরবো আইএমসি মাছ সম্পর্কে, অর্থাৎ ইন্ডিয়ান মেজর কাপ, রুই, কাতল, মৃগেল, এগুলো হচ্ছে আইএমসি মাছ। এবং লাস্ট ইএমসি মাছ exotic major carp, silver carp, glass carp, common carp, এই টাইপের কিন্তু মাছ। এগুলো সম্পূর্ণ কিন্তু বিদেশি মাছ। আমাদের ইন্ডিয়ান মাছ হচ্ছে কি রুই, কাতল এবং মৃগেল। আমি টোটালি আজকের আইএমসি মাছের উপর জানকারিটা দেব। তো বন্ধুরা, চাষি বন্ধুরা মন দিয়ে শুনবেন। তো সর্বপ্রথম এই যে সিজন পরিবর্তন হয়, এই সিজন পরিবর্তন হওয়ার জন্য করে কি কি ঘটনা ঘটে আমরা একটা জিনিস খেয়াল করতে পারি। যখন জলটা খুব বেশি শীতল হয়, শীতল হওয়ার সাথে সাথে মাছের বিভিন্ন রকম সমস্যার সাথে সাথে মাছের যে দেহ আকৃতির গাঠনিক চারিত্রিক একটা পরিবর্তন কিন্তু হতে থাকে। তাহলে সেগুলো কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না। তাহলে অনেকগুলো সমস্যা আমরা দেখতে পাই। সেই সমস্যাগুলো কি কি আজকের প্রথমে জেনে নেবো, কি কি সমস্যা আসতে পারে। তো নাও সমস্যা প্রথমে যে সমস্যাগুলো আসে সেগুলো নিয়ে আলোচনা করি। রোগের প্রকোপটা কিন্তু বেড়ে যায় এই সময়কালীন, রোগের কিন্তু প্রকোপটা অনেকটা বৃদ্ধি পায় অন্যান্য সিজন চলাকালীন, অন্যান্য প্রাকৃতিক যে সিজন, ঠান্ডা গরম বর্ষা, এই যে সিজন মাফিক যে পরিবর্তন হয়, ঋতু পরিবর্তন, তার সাথে সাথে এই সময়টা কিন্তু রোগের প্রকোপটা কিন্তু বেশি হয়। এবং দ্বিতীয়টা কি, খাবার গ্রহণ কমে যায় মাছের, আইএমসি মাছের খাবার যে গ্রহণযোগ্য সেই ক্ষমতাটা কিন্তু অটোমেটিক কমে যায়। তারা খাবারটা কিন্তু অনেক কম খায়, এটা কিন্তু হয় এই সময়। এবং সাথে সাথে কি হয়, অক্সিজেনের ঘাটতি হয়। এই সময়টা কিন্তু অক্সিজেনের ঘাটতিটা হয়। এই শীতের সময় অনেক সময় দেখা যায় প্রচুর ধোঁয়া ধোঁয়া কুয়াশা হয়েছে। তো এই সময় করে আপনি বুঝবেন অক্সিজেন ঘাটতি হতেই পারে, কিংবা এটা হয়, এটা হলেও কিন্তু সমস্যা হয়। নাও আরো কি কি সমস্যা হয়, যেটা হচ্ছে কি অ্যামোনিয়া ও নাইট্রেট। অ্যামোনিয়া নাইট্রেটের কিন্তু প্রবলেম হয়। এই অ্যামোনিয়া নাইট্রেট একটা খতরনাক বিষয়, যেটা একটা চাষির কিন্তু ধ্বংস করেও দিতে পারে।
ফ্রেন্ডস ভালো করে বুঝবেন তো, অ্যামোনিয়া নাইট্রেটের প্রবলেমটা হয়, সাথে সাথে কি হয়, আচরণগত পরিবর্তন, সাথে সাথে কি হয়, আচরণগত পরিবর্তন হয়। এই টোটাল বিষয়টা কিন্তু সমস্যার একটা দিক হয়ে দাঁড়িয়েছে চাষিদের জন্য করে, যারা মাছ চাষ করছেন, বিশেষ করে যারা আইএমসি মাছ অর্থাৎ রুই, কাতল, মৃগেল এগুলো যারা চাষ করছেন তাদের জন্য করে কিন্তু দারুণ সমস্যার সম্মুখীন হতে হয় ফ্রেন্ডস। তাহলে আমি আজকে কি বললাম, বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করলাম প্রথমে। এবার এই সমস্যাগুলোর মধ্যে দিয়ে টোটাল সমস্যাগুলো আপনাদের একটা একটা ভিডিও, পাটে পাটে ভিডিও এনে আপনাদেরকে আমি বোঝাবো। যেমন ধরুন অ্যামোনিয়া নাইট্রেটের একটা ভিডিও আপনাদেরকে আমি দেবো, সাথে সাথে অক্সিজেনের ঘাটতির কারণে একটা ভিডিও আমি আপনাদেরকে দেবো। আজকের যে ভিডিওটা স্পেশালি দিতে চাই সেটা হচ্ছে কি, রোগের প্রকোপ বেড়ে যাওয়া। এই রোগের কারণে আমাদের কি কি ক্ষতি হয় এবং সেখান দিয়ে আমাদের অর্থাৎ চাষি ভাইদের বাঁচার উপায় কি আছে সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। নয় চলুন তাহলে রোগ, এই সময় যে সমস্ত প্রবলেমগুলো হয় এগুলো কিন্তু ব্যাকটেরিয়াল, ফাঙ্গাস, বিভিন্ন টাইপের কিন্তু প্রবলেম হয়। তার মধ্যে কি রয়েছে, ইউএস অর্থাৎ ঘা রোগ, ঘা হওয়া রোগ। এটা কি হয়, গায়ে লাল ঘা বা ক্ষত, গায়ে দেখবেন লাল লাল দাগ হচ্ছে, এটাকে ঘা বলছি। আর কি হয়, ক্ষত তৈরি হয়, ক্ষত তৈরি হয়। সাথে আর কি হয়, ফাঙ্গাস, ফাঙ্গাস গায়ে সাদা তুলার মতন আস্তরণ একটা থাকে। গায়ে দেখবেন অনেক সময় সাদা তুলার মতো একটা আস্তরণ, পাতলা একটা আস্তরণ, এটা কিন্তু লক্ষ্য করা যায় চাষি ভাই যদি খুব ভালো করে তার পয়েন্টের মাছগুলোকে যদি লক্ষ্য নজর রাখতে পারে, এগুলো অবশ্যই করে সে দেখতে পায়। নাও আরেকটা কি, ব্যাকটেরিয়াল সংক্রমণ, যেটা হচ্ছে কি গিলস ও পায়খানার ক্ষত, মানে অ্যাকচুয়ালি পাখনা, মাছের যে পাখনা, সেই পাখনাগুলো কিন্তু ক্ষইতে শুরু করে ফ্রেন্ডস। কি বললাম, মাছের পাখনাগুলো কিন্তু ক্ষইতে শুরু করে, ফেটে যায় অনেক সময়। দেখবেন আপনি এটা যদি পরীক্ষা করতে চান, আপনার পয়েন্টের মাছগুলো ধরে দেখবেন, দেখবেন যদি রোগ থাকে তাহলে অবশ্যই করে পাখনাগুলো দেখবেন এরকম মধ্যিখান থেকে চেরা চেরা ফেটে গেছে। যদি মাছটা ভালো থাকে অবশ্যই করে মাছের পাখনাটা টেনে দেখবেন এটা কেমন হয়। ঠিক আমরা দেখেছি অনেক সময় আমরা এমার্জেন্সি পিরিয়ডে যখন আমাদের বাতাসের প্রয়োজন হয়, আমরা মার্কেট থেকে একটা বাতাস খাওয়ার জন্য একটা হাত পাখা আমরা অনেকে কিনি না প্লাস্টিকের, যেটাকে এরকম খুললে একটা সুন্দর ময়ূরের পাখনার মতো মেলে ধরে।
আপনি দেখবেন যে মাছটা ভালো আছে, যার পাখনাটা ভালো আছে, সেই মাছের পাখনার একটা দিক ধরে টানবেন, পাখনাটা পুরোটা মিলে যাবে। আর যে মাছের পাখনাটা ফেটে গেছে, আপনি টানবেন, যেখান দিয়ে ফেটে গেছে সেখান দিয়ে এসছে, বাকিটা কিন্তু কুমড়ে আছে, কুকড়ে আছে। এটা কিন্তু খুব ভালো করে আপনার যদি পরীক্ষা করতে পারেন, দেখতে পারেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো নাও এই যে সমস্যাগুলো হলো, এই সমস্যাগুলোর জন্য চাষিদের কাছে কি উপায় আছে? একটাই মাত্র উপায়, একটাই মাত্র উপায়। সেই উপায়টা কি? All out. এটা ব্যাকটেরিয়াল জনিত, ফাঙ্গাস জনিত কারণে এবং মাছের গায়ে ঘা কিংবা ক্ষত দাগ নিরাময়ের জন্য, মাছের পাখনাটাকে ভালো রাখার জন্য এবং মাছের বিভিন্ন রকম সমস্যার জন্য করে কিন্তু আমরা বলতে পারি পচন থেকে শুরু করে মাছের ঘা টাইপ, এই টাইপের যত রকম সমস্যা আছে, আমরা এই all out সাজেস্ট করলে কিন্তু আপনি অবশ্যই করে সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। এবং কত চাষি, ভুরি ভুরি চাষি আছে যারা এটা ব্যবহার করে প্রচুর উপকার পেয়েছে। তো সেই উপকারের ভিডিও চাষি ভাইদের মুখ থেকে আপনাদের কাছে আমি ভিডিও পেশ করব কোনো একটা সময়। তো অবশ্যই করে দেখে নেবেন যে all out ব্যবহার করে চাষি ভাইরা কি উপকার পেয়েছে ফ্রেন্ডস। তো এই all out যদি আপনিও ব্যবহার করেন, তাহলে আপনার পয়েন্টের এই সমস্ত রোগ, এই সমস্ত প্রবলেম যদি হয়, তাহলে কিন্তু আপনিও অবশ্যই একটা নিশ্চিত সমাধান পাবেন। এবং এগুলো হওয়ার সময় আরেকটা দিক নিয়ে বলি, আচরণগত পরিবর্তন। আচরণগত পরিবর্তনটা কিভাবে হয়, কিরকম হয়, কি করে জলের তলদেশে একসঙ্গে জড়ো হয়ে যাওয়ার চেষ্টা করে। মাছটা কি করে দেখবেন, জলের তলদেশে একসঙ্গে জড়ো হয়ে যাচ্ছে। মাছ যতটা পরিমাণ ছোটাছুটি করতো কিংবা যাতায়াত করতো, করছে না, তার গতিবিধি অনেকটা স্লো হয়ে গেছে। এগুলো কিন্তু একটা আচরণগত পরিবর্তন। এই পরিবর্তনগুলো আপনি যদি দেখেন তাহলে অবশ্যই করে বুঝবেন আপনার পয়েন্টের মাছের কোনো না কোনো প্রবলেম আসতে চলেছে। তাহলে আগে থেকে যদি আপনি সেই সমাধানটা দিয়ে দেন তাহলে সেই প্রবলেমটা আসবে না। আমরা অবশ্যই করে জানি ভালো থাকতে থাকতে যদি ট্রিটমেন্টটা করি তাহলে কোনোদিন খারাপটা হবে না, আর যদি একবার খারাপ হয়ে যায় তাহলে কোনোদিন আগের ভালো অবস্থা কিন্তু আসতে অনেক দেরি হবে। সেক্ষেত্রে সময় এবং খরচ দুটোই কিন্তু চাষির পক্ষে অনেক মূল্যবান হয়ে যাবে ফ্রেন্ডস। তো চলুন আজকের আর বেশি আমি লেন্থি করব না ভিডিওটা, এই পর্যন্ত আমি ভিডিওটা ক্লোজ করতে চাই। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি নেক্সট ভিডিওতে আপনাদের all out নিয়ে চিংড়ি মাছ সম্পর্কে কি উপকার পাওয়া যায় এবং চিংড়ি মাছের জন্য করে কি কি সমস্যা হয় সেগুলো নিয়ে আলোচনা করব নেক্সট ভিডিওতে। তো আজকের মতো সবাইকে নমস্কার। সমস্ত চাষি ভাই বন্ধুদের বলবো আপনারা প্রত্যেকে ভালো থাকুন এবং CHA Aqua Fish একাডেমিতে জুড়ে যান, যেখান দিয়ে আপনি প্রতিনিয়ত, প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন আপনি শিখতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে। কি বললাম? সম্পূর্ণ ফ্রিতে। এখানে আসার জন্য করে শুধু অফিসের নাম্বারে ফোন করবেন আর আপনি বলবেন যে আমি একাডেমিতে যুক্ত হতে চাই। এর জন্য করে আলাদা পয়সা লাগে না, কোনো রকম হ্যাপা লাগে না। রাত 9টা থেকে 10টা 1 ঘন্টার সেশন হয় অনলাইন, আপনি বাড়িতে বসে দেখতে পারেন, আপনি যেখানে খুশি থাকুন না কেন সেখান থেকেও দেখতে পারেন এবং প্রতিটা মুহূর্ত শিখতে পারবেন। তো চলুন আজকের মতো নমস্কার, tata, bye bye, thank you all of you friends.